তো শত্রুকে ডেকেছে, আবু সুফিয়ানকে ডেকেছে, আর এক শত্রু আবু সুফিয়ানের জানিমানি শত্রু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানবে তাই। বুখারীর হাদিস। আবু সুফিয়ানের সামনে তখন কোনো মোবাইলও নাই, ক্যামেরাও নাই, রেকর্ডারও নাই, লাইভও নাই। আবু সুফিয়ান নিজে বলছে, আমি সেই দিন হাজার চেষ্টা করেও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা বলতে পারিনি একটা বাক্য। তো ও তো কাফের মুশরিক, তখন ঈমান আনেনি, but he is a leader, কিন্তু সে নেতা। আর নেতা মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলে নেতা হওয়া যায় না। তো সে কাফের মুশরিক অবস্থায় তার শত্রুর নামে মিথ্যা বলেনি। আর আপনি এখন ইনস্ট্যান্ট পরীক্ষা করেন, চারঘাটের এক গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করবেন, আর এক গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতা সম্পর্কে যা বলবে সব মিথ্যা, কিন্তু দুইজনই মুসলমান। আর এই পুরো গণতান্ত্রিক রাজনীতি টিকে আছে মিথ্যার উপর। তাহলে মিথ্যা বলে আপনি রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করবেন? মিথ্যুককে আল্লাহ সুযোগ দিবে রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করতে? সম্ভব।